আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহনাজ পারভীন, প্রাচ্য হোমিও হলের পক্ষ থেকে সকলকে আমার চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি আলোচনা করব হিট স্ট্রোক নিয়ে। আমাদের দেশে যে হারে গরম বাড়ছে, বিষয়টা স্বাভাবিকই চিন্তার। এখন এপ্রিল দু হাজার চব্বিশ, আমাদের বাংলাদেশে ঈদের ছুটি শেষ হওয়ার মুহূর্তে আবার প্রচণ্ড তাপদাহের কারণে সরকারিভাবে সাত দিনের স্কুল কলেজ ছুটি ঘোষণা করা হয়েছে। বিষয়টা খুবই চিন্তার এবং এর সমাধানটাও খুব জরুরি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা জানি যে গরম একা একা আসে না, সে কোনো না কোনো সমস্যা নিয়ে আসে। এই সকল সমস্যার কারণে হিট স্ট্রোক হতে পারে এবং শরীর দুর্বল হয়ে যায় এবং পেশিতে ক্রাম্প দেখা দেয়। এখন আমরা হিট স্ট্রোকে কী কী লক্ষণ আছে সেই বিষয়গুলি সম্পর্কে জেনে নেব। যেটা আমি প্রথমেই বলছিলাম যে হিট স্ট্রোকের কারণে শরীরের তাপমাত্রা পাঁচ ডিগ্রি একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইটের উপরে চলে যায়, ত্বক শুষ্ক হয়ে যায় এবং লাল লাল ভাব হয়, নিঃশ্বাস নাড়ির স্পন্দন ক্ষীণ হয় এবং দ্রুত হয়, নিঃশ্বাস খুব দ্রুত হয় এবং খিঁচুনি হয়, মাথা ঝিমঝিম করে, অস্বাভাবিক আচরণ করে এবং হ্যালুসিনেশন হয়, অসংলগ্নতাও দেখা দেয়, প্রস্রাবের সমস্যা হয়, প্রস্রাব কম হয় এবং রেনাল শাটডাউনও হয়ে যেতে পারে। রোগী শকে চলে যায় এবং অনেক সময় অজ্ঞানও হয়ে যায়। এবং হিট স্ট্রোক হলে প্রথমে ঘাম হয় না, কিন্তু যারা পরিশ্রম করে হিট স্ট্রোকে আক্রান্ত হন তাদের প্রচুর ঘাম হয়। তো হিট স্ট্রোকের এই সমস্ত লক্ষণে এবং গরমকালীন যে সমস্ত রোগ আমাদের দেখা দেয় সেইগুলোর খুব কার্যকরী কিছু হোমিওপ্যাথি মেডিসিন আছে, যেগুলো আপনারা বাসায় রাখলে, নিজেরা যদি বাসায় রাখেন এবং ব্যবহার করেন তাহলে অবশ্যই উপকৃত হবেন। হিট স্ট্রোকে যে ওষুধগুলো আমরা ব্যবহার করি সেগুলি হচ্ছে belladonna, natrum mur, cuprum met, China, natrum carb, Lachesis, glonoine ইত্যাদি। তো এই ওষুধগুলো যদি আপনারা লক্ষণ অনুযায়ী খান তাহলে অবশ্যই এই হিট স্ট্রোক থেকে আমরা কিছুটা পরিত্রাণ পেতে পারি।
এছাড়াও আমার মনে হয় যে আমরা এই হিট স্ট্রোকের এই হোমিওপ্যাথি মেডিসিনগুলি অবশ্যই আমরা একটা ডাক্তারের পরামর্শ নিয়ে খাবো, তাহলে কোনো সমস্যা দেখা দিবে না। তো এই হিট স্ট্রোক হওয়ার আগে আমাদের কিছু প্রতিকারের ব্যবস্থা করা উচিত। গরমে দিনে কিছু নিয়ম যদি আমরা মেনে চলি তাহলে এই স্ট্রোক থেকে রক্ষা পাওয়া যেতে পারে। যেমন আমরা এই সময়ে গরমে হালকা ঢিলে ঢালা কাপড় পরবো এবং বাচ্চাদেরকে সুতি কাপড় পরাবো। যথাসম্ভব ঘরে থাকার চেষ্টা করব অথবা ছায়াযুক্ত বা ঠান্ডা স্থানে থাকব। প্রচুর পানি ও পানীয় খাবার খাবো। এবং আরেকটা জিনিস যেটা, যে গরমে ঘামের সাথে শরীর থেকে প্রচুর লবণ ও পানি বের হয়ে যায়, সেই কারণে লবণযুক্ত পানি যেমন স্যালাইন, জুস এবং হলো লাচ্ছি ইত্যাদি পানীয় আমরা খাবো। তাহলে তাছাড়াও চা কফি খাওয়া থেকে আমরা নিজেদেরকে বিরত রাখবো। আরেকটা যে কাজটা করব যে রোদের মধ্যে আমরা কাজ করব না, আর যদি খুব প্রয়োজন হয় তাহলে রাতে অথবা সকালে কাজ করব। তো হিট স্ট্রোক যদি হয়ে যায় সেই মুহূর্তে কিছু করণীয় আছে। হিট স্ট্রোক যদি হয়ে যায় তাহলে রোগীকে অবশ্যই ঠান্ডা করতে হবে, রোগীকে প্রচুর বাতাস বাতাসে রাখতে হবে, ফ্যানের নিচে রাখতে হবে অর্থাৎ। এবং যদি সম্ভব হয়, যদি ফ্যান বা বাতাস দেওয়ার ব্যবস্থা না থাকে তো সাথে সাথে ঠান্ডা পানির ভিতরে যদি বসায় রাখা হয় তাহলেও অনেকটা উপশম হয়। এছাড়া যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই এসির ভিতরে থাকবেন, তাহলে এর প্রতিকার হবে। তা দর্শক, আমরা যদি এই সমস্ত নিয়মগুলো মেনে চলি গরমের দিনে তাহলে হিট স্ট্রোকের হাত থেকে আমরা অনেকটা রক্ষা পাবো এবং বেশিরভাগ সময় আমরা ঘরে থাকার চেষ্টা করব। আর যদি সেই সাথে আমরা হোমিওপ্যাথি মেডিসিনটা খেয়ে যাই তাহলে অবশ্যই উপকৃত হব। তা দর্শক, আজকে এই পর্যন্ত। আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচ্য হোমিও হলের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।